আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা ইউনিক রেসিপি। এর জন্য আমি নিয়েছি 6 পিস স্লাইস রুটি ও দুটো ডিম। পাউরুটিগুলোকে একটা পাত্রে ছিঁড়ে ছিঁড়ে রাখছি। এবার জল দিয়ে ভিজিয়ে নরম হতে দেব। দুটো সিদ্ধ ডিমকে আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। পাউরুটিগুলো নরম হয়ে গেছে, এবার ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা দুটো ডিম। এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা দুটো আলু। আলুগুলোকে আপনারা এইভাবে স্ম্যাশ করে দেবেন। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা লঙ্কা আর ধনে পাতা। দিয়ে দিচ্ছি হাফ চামচ করে আদা ও রসুন বাটা। দিয়ে দিচ্ছি হাফ চামচ করে হলুদ, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি স্বাদ মতো নুন। সব উপকরণগুলোকে মেখে একটা ডো বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য 2 চামচ কর্নফ্লাওয়ার। এটাকেও ভালোভাবে মেখে নেব। সবশেষে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিলে স্বাদ হবে অসাধারণ। ভালো করে মিশিয়ে নেব। হাতে তেল মেখে নিয়েছি। ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে একটা শেপ দেব। দেখুন শেপটা ঠিক এই রকম হবে। ডিশে আমি কর্নফ্লাওয়ার ছড়িয়ে রেখেছি যাতে না লেগে যায়। একে একে বাকিগুলোকে শেপ দিয়ে নেব। একটা একটা করে ডিমে ডুবিয়ে ব্রেড ক্রামের কোট দিয়ে নেব। দেখুন এইভাবে সবগুলোকে ব্রেড ক্রামের কোট করে নিতে হবে। সবগুলো ব্রেড ক্রামের কোট করা হয়ে গেছে। এগুলোকে 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে সেট হওয়ার জন্য দিচ্ছি। 1 ঘন্টা হয়ে গেছে, সবগুলোকে এবার ডিপ ফ্রাই করে নেব।
ভালো করে 2 ফিট ভেজে নেব। দেখুন কি সুন্দর কালার এসেছে। এটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন সবগুলো কি সুন্দর ফুলেছে। এই দেখুন এটাও কি সুন্দর ফুলেছে। রেসিপিটা রেডি। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব।